এই চিকেন চ্যাঙ্কি বার্গারটা একটা। হুম, খাবো, এখানেই খাবো। Thank you. কি লাগবে? না, এটাই যথেষ্ট। মেমারি স্টেশন থেকে আমি যাচ্ছি বাড়ি, মেমারি লোকালে যাবো বাড়ি। এখানে সব টোটোসগুলো দাঁড়িয়ে আছে, এখানে টোটোগুলো সব দাঁড়ায়, এটাই মেন টোটো স্ট্যান্ড। তো এখান থেকে মেমারি লোকাল ধরে যাবো বাড়ি। এই হচ্ছে আমাদের মেমারি লোকাল, এখন দাঁড়িয়ে আছে। এটা ছাড়ার টাইম হচ্ছে কটা যেন, নটা পঞ্চান্ন। তো তখন অপেক্ষা করি, কটা অবধি অপেক্ষা করা যায়। ট্রেন ছাড়লেই আবার সঙ্গে সঙ্গে চলে যাবো আমার নিজের স্টেশন দেবীপুর। ট্রেনে গিয়ে বসি আপাতত।
Number three seven seven three two down Memari Bandel local is ready to leave from platform number two.
খবর হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেনটা ছাড়তে লেগে যাবে, আর কিছুক্ষণের মধ্যেই।
We wish you a comfortable तीन सात सात तीन दो down Memari Bandel local platform क्रमांक दो से रवाना होने को तैयार है।
হ্যাঁ, খবর তো হয়ে গেল, এইবার কত তাড়াতাড়ি ট্রেনটা ছাড়ে সেটাই হচ্ছে দেখার। ওই যে ড্রাইভার যাচ্ছে এখন, ড্রাইভার যাচ্ছে, ও এখন গিয়ে ট্রেনে বসবে।
आपकी यात्रा सुखद, सुरक्षित।
তারপরে এসব কি সাইন করতে হয় সেসব সাইন করার পর তারপরে গিয়ে ট্রেনটা চালাবে। যাই হোক, এমন একটা কম্পার্টমেন্টে উঠেছি, এতটাই অপরিষ্কার তোমাদের দেখায়। বাইরের দেশের ট্রেনগুলো কত সুন্দর পরিষ্কার থাকে, আর আমাদের দেশের দেশ মানে ট্রেনগুলোতে মনে হয় যে মানে নিজেরাই থাকছে, নিজেরাই একদম খেয়ে ছড়াচ্ছে। একটু পরিষ্কার রাখলে তো আমাদেরই ট্রেন, আমরাই তো ঠিকঠাকভাবে যাতায়াত করতে পারবো। চতুর্দিকে শুধু বিজ্ঞাপন, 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 মানে কি বলবো, নিজেদের দেশের জিনিস, নিজেদের সম্পদ যদি নিজেরাই ঠিকঠাক করে না রাখে। আমি যথেষ্ট সচেতন। আমি হয়তো, তোমরা হয়তো বলবে যে কি হলো, নিজেই তো সচেতন নয়। আমি যথেষ্ট সচেতন। আমি চেষ্টা করি যেই জিনিসটা খাবো আমি আমার ব্যাগেতেই রেখে দিই, এই করে করে আমার ব্যাগ থেকে কিছু ফেলাও হয়ে ওঠে না। তো আমি যতটুকু খাই আমি ব্যাগেতেই রেখে দিই, কোনো নির্দিষ্ট জায়গাতে গিয়ে বা ডাস্টবিনে গিয়ে আমি ফেলে আসি। রাত্রেবেলা এবার ট্রেনে করে যাত্রাপথটা বেশ ভালোই হবে, আমার খুব ভালো লাগে। মানে আজকে দেখো রাহুল নেই, প্রেমদা নেই, কেউ নেই, আমি একা একাই ওই জন্য দোকান বন্ধ করে চলে এসেছি। আর মনে হলো যে একটু একা একা নিজে ঘুরি, খাওয়া দাওয়া করি, তারপর আবার নিজে চলে যাবো নিজের বাড়ি। কারণ সব ক্ষেত্রে তো আর ভালো লাগে না যে সবসময় বন্ধুদেরকেই নিয়ে যাবো বা কারোর সাথে যাবো, কখনো কখনো নিজের একাকিত্বটাকেও খুব এনজয় করি আমি। ব্যাস ট্রেনটা এবার ছাড়বে, একটু ডান দিক বাঁ দিক হচ্ছে আর কি। তো টাইম অলরেডি হয়ে গেছে, জানি না এখন ছাড়ছে না কেন। এখন নটা আটান্ন হয়ে গেল, কিন্তু তার সত্ত্বেও ট্রেন ছাড়ছে না, নটা পঞ্চান্নয় ছাড়ার কথা। যাক, ট্রেনটা একটু ডান দিক বাঁ দিক করছে, খুব শীঘ্রই ছেড়ে দেবে, খবর অলরেডি হয়ে গেছে।
আওয়াজটা শুনতে পেলে এবার ছেড়ে দেবে। গোটা কম্পার্টমেন্টে কেউ নেই গো, ভয়ও লাগে। ব্যাস ট্রেন ছাড়তে লেগে গেছে নিজের স্টেশন, মানে মেমারি টু ব্যান্ডেল লোকাল যেই ট্রেনটা আছে, যেই ট্রেনের মধ্যে বসে আছি, এই ট্রেনটা ছাড়তে লেগে গেছে অলরেডি। এই ট্রেনটাতেই এবার আমরা যাব আমাদের নিজেদের station Debipur. So it's very interesting. এই আমাদের মেমারি স্টেশন ছাড়লো, চলো। মিনিট পাঁচেক রাস্তা আস্তে আস্তে চলে আসলাম আমরা বইচি বইচি নয়, Bagila station, sorry Bagila station. মানে একটুখানি পাঁচ মিনিট, হাতে গোনা পাঁচ মিনিট মতন আসলাম। ট্রেনটা আস্তে আস্তেই যাচ্ছে, খুব বিশাল স্পিডে যায়নি। এই মোটামুটি এটা পান্ডুয়া, এটা ব্যান্ডেল লোকাল, এটা ট্রেনটা জোরে খুব একটা যাবে না অ্যাকচুয়ালি, এটা খুব আস্তে আস্তেই যাবে। যাই হোক, এই আমাদের বাগিলা স্টেশন। বাইরে আর উঠছি না, বেশ ঠান্ডা আছে, ওয়েদারটা বেশ ঠান্ডা আজকে। ছেড়ে দিল বাগিলা স্টেশন। আর পাঁচ মিনিট সময় পরেই আমি থাকবো হচ্ছে দেবীপুর স্টেশনে। আমার নিজের স্টেশন দেবীপুর এইবার ঢুকলো। এখান থেকে সোজা চলে যাবো যেই দোকানে আমরা আড্ডা মারি সেই দোকানে গিয়ে একটু আড্ডা মারবো, ব্যাস। তারপরেই আবার রাহুল আসছে, মানে জিম থেকে বেরিয়ে, তারপর ওর সাথে আবার আড্ডা মারার পর স্টেশনে ঠিক এই জায়গাটাতেই আমরা আসবো। এই যে এই যে বসার জায়গাটা দেখছি, এখানটাতেই আবার আমরা আসবো। আর আমি চেপেছিও ঠিক এই জায়গাটাতে। তো এখান থেকে আসার পর আড্ডা মারার পর ওখানে আড্ডা মেরে আবার বাড়ি চলে যাবো। ব্যাস, এইভাবেই চলছে আর কি সময়টা। খুব মজার সাথে এই যাত্রাটা উপভোগ করলাম। তোমরাও জানিও তোমাদের কেমন লাগছে, তোমাদের কেমন লাগলো। ট্রেন আমাকে ছেড়ে এখন পরবর্তী স্টেশনে যাওয়ার জন্য তৈরি হয়ে গিয়েছে। পরবর্তী স্টেশন, যাক ট্রেনটা আমায় সম্মতি জানালো। পরবর্তী স্টেশন বইচি। ট্রেনটা শেষ পর্যন্ত ব্যান্ডেল যাবে। সুন্দর একটা অভিজ্ঞতা। যাই হোক, এবার চলে যাবো আড্ডা মারতে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্যে বাই।